বিছানায় রক্ত ছোপ ছোপ দাগ। ভাবতেই অবাক লাগছে, এমন ফুলের মতো মেয়েটা কিছুক্ষণ আগেই নিজের ভালোবাসা মানুষটার কাছে ধর্ষণের শিকার হয়েছে। আচ্ছা, মানুষটার কি একটু বিশ্বাস ছিল না আয়নার উপর? আয়না তো নিজের অতীতকে ভুলে আরুষের সাথে নতুনভাবে ঘর বাঁধতে চেয়েছিল। এটাই কি তবে ছিল আরুষের ভালোবাসা? যন্ত্রণা আর সহ্য করতে পারছে না আয়না। আবারও জ্ঞান হারায় সে, আর ভাবতে থাকে এক বছর আগে সেই কাজিনের বার্থডে অনুষ্ঠানের কথা, যেদিন আরুষ প্রথম তার জীবনে এসেছিল। এক বছর আগে। আজ আয়নার কাজিন সুপ্তি আপুর জন্মদিন। বেশ বড় করেই করা হবে অনুষ্ঠানটি। আয়না ও তার মা বাবা অনিন্দ আদ্রিজাকেও ইনভাইট করা হয়েছে। কিছুক্ষণ আগেই এখানে এসে পৌঁছেছে তারা। আয়না আফ্রিদি মায়া অনিন্দ আর আদ্রিজার একমাত্র আদরের মেয়ে। এবার ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। খুবই সাধারণের মাঝে অসাধারণ একটা মেয়ে। দেখতে পরীর মতো, গায়ের রং ফর্সা, লম্বা পাঁচ ফিট ছয়। নামের সাথে তার চেহারারও মিল রয়েছে। এই জন্য লাইফে কম প্রপোজাল পায়নি সে, কিন্তু সবাইকে রিজেক্ট করে দিয়েছে, কারণ পড়াশোনা ছেড়ে অন্য কিছু ভাবতে চায় না সে। অনুষ্ঠানটি এত বড় করে করারও একটা কারণ আছে। আজ আয়নার দুলাভাই মানে সুপ্তির হাজবেন্ড ফাহাদের এক স্পেশাল ফ্রেন্ডকে অনুষ্ঠানে ইনভাইট করেছে। দেশের বিশিষ্ট শিল্পপতি আব্রাহাম চৌধুরীর একমাত্র ছেলে আরুষ চৌধুরী হলো তার সেই ফ্রেন্ড। গতকালই আমেরিকা থেকে বিজনেস রিলেটেড কাজ শেষ করে বাংলাদেশে ব্যাক করেছে সে। ফাহাদ তার খুব ভালো ফ্রেন্ড বলে তার কথা ফেলতে পারেনি আরুষ, নয়তো যেখানে সেখানে পার্টিতে সে যায় না। তার মতো ইয়াং বিজনেসম্যানকে সব জায়গায় যেতে হয় না। এমনিতেই চব্বিশ ঘন্টা সাংবাদিক তার পিছে লেগে থাকে। তাই আজ কাউকে না জানিয়ে গোপনে স্পেশাল ড্রেস পরেই এই অনুষ্ঠানে এসেছে সে। Arush Chowdhury, the famous businessman of Bangladesh. বেশিরভাগ সময় দেশের বাহিরেই থাকে সে। টাকা পয়সার কোনো কমতি নেই। দেখতে মাশাল্লাহ, গায়ের রং উজ্জ্বল শ্যামলা, লম্বা ছয় ফুট দুই। তার চোখে রয়েছে অসম্ভব মায়া। মেয়েরা আরুষ বলতে পাগল, কিন্তু আরুষ তাদের কাউকেই পাত্তা দেয় না।
Thanks দোস্ত, এত ব্যস্ততার মধ্যেও তুই সময় বের করে এসেছিস।
একটা চড় দিব, thanks বেরিয়ে যাবে।
তুই একটুও বদলালি না।
কেন? কোন সংবিধানে লেখা আছে যে বিজনেসম্যান হলে ছোটকালের বেস্টুকে ভুলে যেতে হয়?
হয়েছে, থাম এবার। আর বিয়ে ঠিকই করবি না নাকি? এত মেয়ে তোর পেছনে ঘুরে, কাউকে তো চয়েস কর।
আসলে আমি হলাম একটা সাইকো লাভার। আমার ভালোবাসা অনেক ভয়ঙ্কর, কোনো মেয়ের তা পাওয়ার যোগ্যতা হয়নি।
আর যদি কাউকে ভালোবেসে ফেলিস তখন কি করবি?
জোর করে হলেও বিয়ে করে ফেলবো, পাগলের মতো ভালোবাসবো। সে হবে শুধু আমার, কেউ আমাদের মাঝে আসলে তাকে শেষ করে দিব।
দোহাই লাগে তোর, আমার অনুষ্ঠানে এসে আবার আমার কোনো রিলেটিভের প্রেমে পড়িস না। বেচারির লাইফ শেষ তোর মতো সাইকোর জন্য।
এই ভালোবাসা পেতেও ভাগ্য লাগে, ভাগ্য। আচ্ছা, আমার একটা কল করার আছে, আমি একটু বাগানের দিকটায় গেলাম।
আচ্ছা যা তা হয়, আমারও একটু কাজ আছে, দেখি সব ঠিকঠাক আছে কিনা।
এর মাঝে আরুষ ফোনে কথা বলতে বলতে বাগানের দিকটায় গেল। এর মাঝে একটা মেয়েকে দেখে তার চোখ আটকে যায়। বাগানের ঠিক মাঝ বরাবর একটা দোলনা রাখা আছে, যেখানে কোমর পর্যন্ত লম্বা চুল ছাড়া দিয়ে একটা মেয়ে দোল খাচ্ছে। হালকা বাতাসে তার চুলগুলো উড়ছে। অপরূপ মায়া আছে তার কাছে, যা আরুষকে কাছে টানছে। আয়ানার আসলে পার্টিতে বোর লাগছিল, তাই সে বাগানে ফ্রেশ এয়ারের জন্য আসে। আর তখনই আরুষ তাকে দেখে প্রেমে পড়ে যায়।
এমন কেন লাগছে আমার? আরশ চৌধুরী কি এই মেয়ের প্রেমে পড়ে গেল নাকি? হবে হয়তো, নয়তো এমন কেন লাগছে? I fall in love.
Arush বুঝতে পারল সে আয়ানাকে ভালোবেসে ফেলেছে, বলা যেতে পারে লাভ অ্যাট ফার্স্ট সাইট। কিন্তু হঠাৎ তার ভালোবাসার রাগের রূপ নিল। একটা ছেলে দেখলো আয়নার সাথে হেসে হেসে কথা বলছে, তা দেখে আরুষের মাথা ঠিক থাকলো না। কিছুক্ষণ পর একটা রহস্যময় হাসি দিয়ে সে সেখান থেকে চলে গেল। যাওয়ার আগে সে বলতে লাগলো,
এর ফল তোমাকে ভোগ করতেই হবে মাই লাভ।
এদিকে আয়ানা আসলে যে ছেলের সাথে কথা বলছিল সে আসলে আয়নার আর এক কাজিন, নাম আশিস।
হাই মেমার যাওয়া, হায় না, তোর প্রেমে তো আমি ঘায়েল হয়ে গেছি।
ইদানিং খুব মজা করো কিন্তু তুমি আশিস ভাইয়া।
আশিস আয়ানাকে ভালোবাসে, কিন্তু আয়ানা বুঝতে চায় না। সে সবসময় মজা মনে করে হেসে উড়িয়ে দেয়।
এই তোকে না বলছি কখন আমাকে ভাইয়া ডাকবি না, আমাকে নাম ধরে ডাকবি, নয়তো অন্য কিছু ডাকবি, মনে থাকে যেন।
ঠিক আছে, মামার ছেলে।
মামার ছেলে মানে?
তুমি তো বললা ভাই ডাকতে না, তাই আজ থেকে তোমাকে আমি মামার ছেলেই বলে ডাকবো।
এ কথা বলেই আয়না দিল এক দৌড়। আশিস সেখানেই ঠায় মেরে দাঁড়িয়ে রইল আর মুচকি মুচকি হাসি দিয়ে বলল,
একদিন ঠিক তুই আমার ভালোবাসা বুঝবি।
এদিকে আয়ানাকে ফাহাদ বলছে গেস্ট রুমে কেক রাখা আছে, সেখান থেকে কেকটা নিয়ে আসতে। কেক কাটার সময় হয়ে গেছে, কিন্তু আয়ানা গেস্ট রুমে গিয়ে দেখে সেখানে লাইট অফ।
কেউ আছেন এখানে?
আয়ানা ভাবলো এটা তার মনের ভুল, তাই সে লাইটটা জ্বালিয়ে কেক খুঁজতে লাগলো। আর তখনই আয়নার পিছন থেকে আরুষ এসে আয়নার মুখ চেপে তার দিকে ফিরিয়ে নিল। আয়না চেয়েও চিৎকার করতে পারছে না। আর আরুষের চোখের সামনে ওই ছেলেটার সাথে আয়ানার হেসে হেসে কথা বলার দৃশ্য ভেসে উঠল। নিজের রাগকে কন্ট্রোল করতে না পেরে সে আয়নার ঠোঁটজোড়া নিজের আয়ত্তে নিয়ে নিল। একে লিপকিস না বলে কামড়ানো বললেই বেশ ভালো হতো। আরুষ খুব খারাপভাবে আয়নার কোমর স্পর্শ করতে আর ঠোঁটের উপর অত্যাচার চালাচ্ছে। অন্ধকারে আয়না তার সাথে এমন অসভ্যতামি করা লোকটার চেহারাও দেখতে পারছে না। অনেক ছোটাছুটি করার পর আর না পেরে আয়না ঠুকরে ঠুকরে কান্না করতে লাগলো। আর তখনই আরুষের হুঁশ আসে যে সে এতক্ষণ কি করছিল। নিজের কাজের জন্য নিজের কাছে নিজেকে এখন ছোট মনে হচ্ছে আরুষের। রাগের মাথায় সে যা করে বসলো তা যদি আয়না জানতে পারে যে এটা আরুষের কাজ, সে তো কোনোদিনও আরুষকে ভালোই বাসবে না। এসব ভেবে আরুষ আয়নাকে ছেড়ে দিল আর সাথে সাথে আয়না দৌড়ে সে রুম থেকে বের হয়ে গেল। পার্টিতে সবাই খুব আনন্দ করছে, কিন্তু সবার মাঝে যে সবচেয়ে বেশি এক্সাইটেড ছিল এই পার্টি নিয়ে সেই এখন চুপচাপ। আয়ানা কিছুতেই পার্টিতে নিজের অ্যাটেনশন দিতে পারছে না। ওর মাথায় বারবার শুধু ওই রুমের কথাই ঘুরপাক খাচ্ছে। ফ্ল্যাশব্যাক। তখন সেই অচেনা লোকটি আয়নাকে ছেড়ে দিতেই সে দৌড়ে বাহিরে চলে আসে আর ধাক্কা খায় ফাহাদের সাথে।
আরে সালিকা, কি হলো আবার? তোমাকে এমন কেন লাগছে?
ভাইয়া, ওই রুমে কে কে যেন আছে।
মানে তোমাকে না আমি কেক কিনতে পাঠিয়েছি? ওখানে তো কেউ নেই। আচ্ছা চলো গিয়ে দেখি।
আয়ানা ফাহাদকে নিয়ে সেই রুমে চলে গেল, কিন্তু আশ্চর্য, সেখানে কেউ ছিল না।
দেখলে, এখানে কেউ নেই। হয়তো সারাদিন অনেক শোকরোলের ভেতরে ছিলে তো, তাই হয়তো হাল শোনাচ্ছে।
হবে হয়তো। আচ্ছা, ওই কেকটা নিয়ে চলুন। আচ্ছা, সবাই ওয়েট করছে।
ফাহাদ কেক নিয়ে নিচে যাচ্ছিল। আয়নার দিকে তাকিয়ে থেমে গেল, কারণ আয়নার ঠোঁটের কোণ দিয়ে রক্ত বের হচ্ছে, অনেকটা কেউ কামড় দিলে যেমন হয়।
সালিকা, তোমার ঠোঁটে কি হয়েছে? এমন কেটে গেল কিভাবে?
না মানে পড়ে গিয়েছিলাম তো তাই। এখন তো আর এটা বলা যাবে না যে কেউ কিস করেছে।
হায় রে সালিকা, তুমি এখনও সেই পিচ্ছেই রয়ে গেলে। আচ্ছা চলো নিচে যাই, সবাই ওয়েট করছে।
আর তারপর ওরা নিচে চলে গেল। আর তখন থেকেই ও অন্যমনস্ক হয়ে আছে। হঠাৎ নিজের পিছে কারোর উপস্থিতি পেয়ে ওর ধ্যান ভাঙে। পিছে তাকাতেই অনেকটা চমকে ওঠে ও।
আজব লোক তো আপনি, এইভাবে কেউ অপরিচিত কারোর কাছে এসে দাঁড়ায়?
Oops, sorry,
I am so so sorry. আসলে আমি কিছুটা স্টেজের ভিতরে ছিলাম, তাই আপনার সাথে এইভাবে বিহেভ করে ফেলেছি।
It's okay. আপনি বোধহয় ফাহাদের শালিকা, রাইট?
জি, কিন্তু আপনাকে তো ঠিক আমি চিনলাম না। ফায়াদ ভাই আর কম বেশি সকল আত্মীয়দের তো আমি চিনি।
হুম, আসলে আমি ফাহাদের ফ্রেন্ড, এতদিন আউট অফ কান্ট্রি ছিলাম।
কি? তার মানে আপনি কি the famous businessman and top modeller mister Arush Chowdhury?
হ্যাঁ, আমি আরুষ।
এই যা, এইটা আমি কি করলাম? এনার মতো একজন লোকের সাথে মিসবিহেভ করলাম। আপনি দাঁড়ান, আমি একটু আসছি।
এ কথা বলে আয়না এখান থেকে কেটে পড়তে নিল। আরুষ বুঝতে পেরে একটা মুচকি হাসি দিয়ে বলল,
তোমার ওই দুষ্টু মিষ্টি পাগলামি যে বারবার আমাকে ঘায়েল করে, তোমার কাছে টানে, কি করে সামলাবো আমি নিজেকে?
তারপর অনুষ্ঠানের মূল পর্যায়ে চলে আসে। সবাই একসাথে সুপ্তিকে উইশ করে, কেক কাটে, সবাইকে কেকের পিস একটু একটু করে খাইয়ে দেয়। তারপর গিফটের পালা। সবাই গিফট দিয়ে সুপ্তির রুম একদম ভরে ফেলেছে। এরপর সবাই আরও রাত পর্যন্ত আনন্দ করে বাড়ি চলে গেল। আর আরুষকে ফাহাদ অনেক রিকোয়েস্ট করেছিল আজ রাতটা থাকার জন্য, কিন্তু আরুষ কিছুতেই রাজি হয় না, কারণ আজ যে তার খুব দরকারি একটা কাজ রয়েছে। ফাঁকা একটা রুমে হাত পা বাঁধা অবস্থায় পড়ে আছে আশিস। কপাল ফেটে রক্ত গড়িয়ে পড়ছে। একটু আগে কিছু লোক বাড়ি ফেরার পথে আশিসকে উঠিয়ে এই বন্ধ ফ্যাক্টরিতে নিয়ে আসে। তারপর অনেক মারধর করে এই চেয়ারে বেঁধে রাখে। আশিস বারবার জিজ্ঞাসা করছিল তারা কারা আর আশিসের সাথে তারা কিসের শত্রু, কিন্তু সবাই শুধু বলেছে তাদের বস এসে আশিসকে সকল প্রশ্নের উত্তর দেবে। এর মাঝেই সেখানে আরুষ চলে আসে।
তো কেমন লাগছে মিস্টার আশিস? খুব তো শখ ছিল আমার জান পাখির সাথে পীড়িতের আলাপ করার।
কে আপনি? আর আমি আপনার কোন জান পাখির সাথে কী করছি?
অন্ধকার থাকায় আরুষের চেহারা দেখা যাচ্ছে না।
কুত্তার বাচ্চা, এখন তুই নাটক করছিস, নাটক। শোন আয়না, শোন, আয়না আমার জান, আমার কলিজা। আয়নাকে শুধু আমি ভালোবাসবো, আমি।
প্লিজ আমাকে যেতে দিন, আমি কথা দিচ্ছি আমি আর আয়নার সাথে কোথাও বলবো না, ওর সাথে মিশবো না।
ওই তোরা একে নিয়ে হাসপাতালে ভর্তি করে দে, আর ওর ফ্যামিলিকে সকালে ফোন করে দে।
এরপর ওরা আরও কিছু সময় আশিসকে ধোলাই করে হাসপাতালে দিয়ে আসে। অন্যদিকে আয়না বাসায় এসে ভালোভাবে ফ্রেশ হয়ে নিল। রাতে শুয়ে শুয়ে ভাবছে যে ওই রুমের ওটা কে ছিল। সে যদি চরিত্রহীন হতো তবে আমায় আর বাহিরে আসতে দিত না, কিন্তু সে তো ভালো লোকও নয়, আমার ঠোঁট দুটো ফুলিয়ে দিয়েছে। যাই হোক, এইসব ভাবতে ভাবতে সে ঘুমিয়ে গেল। সকালে আবার ভার্সিটি যেতে হবে। আয়ানার বেলকনির দরজা খোলা ছিল, তা দিয়েই আরুষ ভিতরে চলে আসে। বিনা চোখের পলকে এক দৃষ্টিতে তাকিয়েছে সে। আয়ানাকে ঘুমের মাঝে পুরো বাচ্চা বাচ্চা লাগছে। আরুষ একটা মুচকি হাসি দিয়ে আয়ানার কপালে একটা কিস করলো। এতে আয়ানা ঘুমের মাঝে হালকা কেঁপে উঠল। আরুষ আরও একটা চুমু খেয়ে সে রাতের মতো বাসায় চলে আসলো। পরের দিন ভার্সিটিতে। আজ ভার্সিটিটা কেমন জানি উৎসব উৎসব। আয়ানা পরে তার বেস্ট ফ্রেন্ড মাহির কাছ থেকে জানতে পারে আগামীকাল নাকি ভার্সিটিতে নবীন বরণ, তাই এখন থেকে সবকিছু রেডি করা হচ্ছে।
এইবার অনুষ্ঠানটা এত বড় করে কেন হচ্ছে রে?
কারণ আগামীকাল আমার ক্রাশ আসবে স্পেশাল গেস্ট হিসাবে।
মানে কে আসবে?
ভার্সিটির সব মেয়ের crush, the famous businessman Arush.
কি আরুষ আসবে?
হুম, জানিস আমি খুব এক্সাইটেড, কাল খুব সুন্দর করে সেজে আসবো। তুই আসবি কিন্তু।
কি জানি, আমার আবার কোনো ক্রাশের উপর ইন্টারেস্ট নেই।
হ্যাঁ তা তো জানি, তুই কত নিরামিষ। বাইরে রাস্তা, কাল কিন্তু শাড়ি পরে আসবি, সকলের ড্রেস কোড শাড়ি।
ওকে পড়বেন, চল এখন ক্লাসে যাই। এমনিতেই কেন জানি মনে হচ্ছে কেউ আমাকে ফলো করছে। বাল।
আয়ানা তো আর জানে না আরুষ এখন থেকে চব্বিশ ঘন্টা ওকে ফলো করবে। তারপর ওরা ভালোভাবে ক্লাস করে বাসায় ফিরে আসলো। নবীন বরণের দিন সকালে। আজ কলেজ খুব সুন্দর করেই সাজানো হয়েছে। এত বড় একজন গেস্ট আসবে বলে কথা। আর ছেলে মেয়েরাও পরিপাটি হয়ে সেজে গুজে এসেছে। সব মেয়েরাই শাড়ি পরেছে, শুধু কিছু নবাবজাদি মানে বড়লোক বাবার বিগড়ে যাওয়া মেয়েরা বাদে। আর ছেলেরা পরেছে পাঞ্জাবি। সকাল দশটার দিকে অনুষ্ঠান শুরু হবে। আয়না ও মাহি একটু আগেই এসেছে, কারণ অনুষ্ঠানের উপস্থাপিকা হিসাবে আয়নার উপর দায়িত্ব পড়েছে। পাশাপাশি মাহিও একটু একটু হেল্প করবে।
আজ আয়ানা একটা নীল রঙের শাড়ি পরেছে, খুব সুন্দর করে কুচি দিয়ে পিঠ ও পেট বের করে, কারণ মাহিও এইভাবে স্টাইল করে ওয়েস্টার্ন শাড়ি পরেছে। ও মাহি আয়ানাকে জোর করে এভাবে শাড়ি পরেছে। আয়ানা কানে বড় বড় ঝুমকো পরেছে, গলায় একটা নেকলেস, চুলগুলো খোপা করা, খোপায় বেলি ফুলের মালা পরানো, মুখে হালকা মেকআপ ও ঠোঁটে গাঢ় লিপস্টিক, সব মিলিয়ে কোনো সাহিত্যের এক মায়াবতীর রাজকন্যার মতো লাগছে তাকে।
ওই মাহি, দেখ না, আমার কাছে এভাবে শাড়ি পরতে ভালো লাগছে না, কেমন খোলামেলা লাগছে।
ধুর বল, স্টাইল কি বুঝিস না নাকি? তুই ফর্সা মানুষ, তোকে এইভাবেই সুন্দর লাগছে। দেখ গিয়ে আজ কয়টা প্রপোজ পাস।
হুম, ঘরে ডিম পাবো। আচ্ছা, কথা বাদ দিয়ে এই স্ক্রিপ্টটা একবার রিভাইজ দে, এখনই সবাই চলে এসেছে।
হ্যাঁ, আর আমার ক্রাশও চলে এসেছে। দেখ গেট দিয়ে কত বড় একটা গাড়ি ঢুকছে, আর সব মেয়েরা কিভাবে ঘিরে ধরেছে তাকে।
মাহির কথা শুনে আয়ানাও গাড়ির দিকে তাকায়। ভিতরে আরুষ বসা, খুব সুন্দর লাগছে ওকে আজ। সব মেয়েরা যেন পাগল হয়ে যাচ্ছে। আজ আরুষ একটা নেভি ব্লু কালারের ভিতর একটা পাঞ্জাবি পরেছে, তার উপর ব্ল্যাক কালার শেরওয়ানি, নিচে ব্ল্যাক পায়জামা, ব্ল্যাক শু, হাতে ব্র্যান্ডেড লাক্সারি ঘড়ি, চুলগুলো একপাশে স্লাইড করা।
তুই বসে বসে তোর ক্রাশকেই দেখতে থাক, আমি গেলাম স্টেজে।
তারপর আয়ানা মাহিকে রেখে স্টেজে উঠে পড়ল। তারপর সকলকে সালাম জানিয়ে একে একে সকল অতিথিদের শুভেচ্ছা জানালো। আরও শুধু দু চোখ ভরে আয়ানাকে দেখছে, কি অপরূপাই না লাগছে ওকে শাড়িতে। লোকে ঠিকই বলে বাঙালি মেয়েদের শাড়িতে মানায়, কিন্তু আরুষের এই হাসি খুশি ভাবটা বেশিক্ষণ থাকলো না, মুহূর্তেই তার রাগে পরিণত হলো। এর আবার যথেষ্ট কারণও রয়েছে। একে তো আয়ানাকে দেখার অধিকার শুধু আরুষের আছে, আর কারণেই। তবুও আয়ানা এইভাবে নিজের শরীর দেখিয়ে শাড়ি পরেছে, তার উপর অনুষ্ঠানে আসা সব ছেলেরা হাঁ করে তাকিয়ে আছে আয়ানার দিকে, আরও চোখ দিয়ে গিলে খাচ্ছে। আরুষ খুব কষ্ট করে নিজের রাগ কন্ট্রোলের ব্যর্থ চেষ্টা চালালো। যতই যা হোক সে স্পেশাল গেস্ট, অন্তত অনুষ্ঠানের অর্ধেক সময় পর্যন্ত তাকে এইসব সহ্য করতে হবে। পরে সে আয়ানাকে তার কৃতকাজের সাজা দেবে। এদিকে আয়ানা খুব সুন্দরভাবে উপস্থাপনা করছে। বিভিন্ন বিভাগে ছাত্র ছাত্রীরা নানান খেলা ও নাচ গানে অংশ নিয়েছে। এইভাবে অনুষ্ঠানের প্রায় অর্ধেক সময় কেটে যায় ও মাঝে একটা বিরতি আসে।
আয়ানা তার শাড়ির কুচিটা ঠিক করতে করতে স্টেজের পিছনের রাস্তা দিয়ে বাহিরে যাচ্ছিল। এই সময়ে এই দিকটায় একটু নীরব, তেমন মানুষজন নেই। যখনই আয়ানা ভাঙা ক্লাসরুমটা পাড়ি দিয়ে যাচ্ছিল তখনই পিছন থেকে দুটি হাত তাকে সেই ক্লাসরুমে টেনে নিয়ে যায়। আয়ানা যেই না চিৎকার দিতে যাবে, দেখে আরুষ তার মুখ চেপে ধরেছে। আয়ানা ভীষণ অবাক হয় আরুষের এই ব্যবহারে, আবার আরুষের রাগে চেহারা দেখে ভয়ও পেয়ে যায়।
কি সমস্যা তোমার? নিজের শরীর দেখানোর খুব শখ তাই না?
মানে?
এখন তুই বাচ্চা হয়ে গেছিস হুম? কি দরকার ছিল এভাবে শাড়ি পরে আসার? তোর উপর শুধু আমার অধিকার আছে, আর কারো না, বুঝেছিস?
মানে এসব কি বলছেন আপনি? আমার উপর কিসের অধিকার আপনার? খুব টাকা আছে বলে কি যাত্রার সাথে অসভ্যতামি করার লাইসেন্স পেয়ে গেছেন নাকি?
আমার আর কাউকে চাই না, শুধু তোকে চাই। তুই শুধু আমার। আমি তোকে।
কি আমাকে বলুন কি? আমার তো মনে হচ্ছে ওই দিন পার্টিতে আপনি আমাকে বাজেভাবে স্পর্শ করতে চেয়েছিলেন।
হ্যাঁ ঠিক বলেছিস, ওটা আমিই ছিলাম। আর আমি এমন কেন করেছিলাম জানিস? কারণ তুই একটা ছেলের সাথে হেসে হেসে কথা বলছিলি, খুব আলগা পিরিত দেখাচ্ছিলি।
ছি, আপনি এত খারাপ ভাবতে পারিনি। আপনার মন মানসিকতা খুব নিচ।
ও আচ্ছা, আমার এই ব্যবহারে আমি খারাপ? আর তুই যে নিজের শরীর দেখিয়ে বেড়াচ্ছিস, তার মানে কি তুই একটা পতিতা?
প্লিজ প্লিজ আরুষ থামুন, আপনার এই কথাগুলো আমি জাস্ট নিতে পারছি না।
কেন? তুই তো আমার খারাপ রূপটা দেখতে চাইলি, এবার দেখ। খুব শখ না তোর খুলে খুলে চলাফেরা করার? তোর ইচ্ছাটা আমি পূরণ করে দিচ্ছি।
এ কথা বলে একটা হ্যাঁচকা টান দিয়ে আরুষ আয়ানার পুরো শাড়িটা খুলে ফেলে।